সম্মানিত উপস্থিতি, আরেকটা আমার অভিযোগ, এই বিষয়টি সুরাহার জন্য আমার এলাকার কৃতি সন্তান জনাব বশির আহমদ, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক, আরেকজন বিশিষ্ট সালিসি ব্যক্তিত্ব, ক্লিন ইমেজের পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে পরিচিত বিশিষ্ট সালিসি ব্যক্তিত্ব জনাব আনিসুজ্জামান খান, ওনারা লেগেছিলেন বিষয়টা আলোচনার মাধ্যমে সমাধান করতে। দেলোয়ার হোসেন সুমন ওদেরকে পাত্তা দেয় নাই। উনি মন্তব্য দিয়েছে, ঢাকায় গিয়ে অনেক তেল মেরেছে, অনেক খরচ করেছে। এলাকায় আমার ছোট ছোট ভাইগণ যারা আন্দোলনে আছে, তাদেরকে খবর পাঠাচ্ছে, যার যা লাগে, 10,000 লাগে, 20,000 লাগে, লাখ লাগে, উনি দিবে, আমরা যেন আন্দোলন থেকে সরে দাঁড়াই। সম্মানিত উপস্থিতি, এইসব আন্দোলনে দাঁড়িয়ে, আন্দোলনে থেকে যদি আমরা কেউ বেইমানি করি, আল্লাহ তো দেখবেন। যদি কেউ আমাদের সাথে আন্দোলনে বেইমানি করে, হাশরের দিন এই উত্তেজিত জনতা, আন্দোলনকারী জনতার কাছে ওদেরকে জবাবদিহি করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা আন্দোলনের পরবর্তী আন্দোলনে আরো মানুষকে সম্পৃক্ত করব, জনগণকে সম্পৃক্ত করব। আমি আমার বক্তব্য শেষে বলতে চাই, দেলোয়ার হোসেন সুমন, আপনার দিন শেষ। আপনাকে সময় দিয়েছিলাম, আপনি ভালোয় ভালোয় যদি চলে যান তাহলে ভালো, কিন্তু আপনি কি শুরু করেছেন? আপনি আন্দোলনকে নস্যাৎ করার জন্য, আন্দোলনকে ফেল করানোর জন্য আপনি ওই ঘরে এই ঘরে রাত্রে রামপাশার কোন ঘরে রাত্রে কি করে চলে যাচ্ছেন, যাওয়ার পরে আপনি বিভিন্ন অফার দিচ্ছেন। সাবধান হয়ে যান। আর যদি একটি রাত দেলোয়ার হোসেন সুমনকে আমার এলাকায় কারো বাড়িতে যদি পাই, কিংবা তোমার কোনো দালাল আলী আহমদ বা আলী আহমদের ভাই আলী আমজদকে যদি পাই, তাকে অবশ্যই ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। আমিও বলতে চাই, দেলোয়ার হোসেন সুমনের প্রতি না বলুন, দেলোয়ার হোসেন সুমনের প্রতি না বলুন, দুর্নীতিবাজ প্রশাসনের প্রতি না বলুন। আর একটি কথা, উনি বলতেছে উপজেলা নির্বাহী অফিসার ওনার পক্ষে আছে। বাহ, কি চমৎকার, রতনে রতন চিনে। উপজেলা নির্বাহী অফিসার নাকি ওনার পক্ষে আছে। উনি নাকি প্রথম দিকে কথা বলেছে যে আমার পক্ষে উনি আছে, আমাকে আনিস আর বশির আর হেকিম ওনারা কি করবে? ইউএনও উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, কয়দিন আগেও পত্রিকায় দেখেছি আপনার ছবি সহ অনেক গুণগান আপনার কিছু কিছু পত্রিকায় এসেছে। আপনি দয়া করে এই কুলাঙ্গারকে, এই দুর্নীতিবাজকে কোনো ধরনের প্রশ্রয় দিবেন না। যদি তাকেও প্রশ্রয় দেন, সহযোগিতা করেন, তাহলে এই এলাকার মানুষ এর আগেও দেখেছেন রাস্তায় নেমেছে এবং যে কাজে নেমেছে সেটাতে সফল হয়েছে, তাহলে আপনাকেও তারা জবাব দিতে প্রস্তুত। আমার কথাবার্তা শেষ। আগামীতে।